কতটা আলটিমেটলি this. সব দেখো এখানে।
কিছু পাবে না তোর তো এই বউটা।
Hi everyone, good morning, welcome back to my channel. I hope তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো অ্যান্ড আমিও অনেক ভালো আছি। আজকে হচ্ছে অক্ষয় তৃতীয়া, তো সবাইকেই শুভ অক্ষয় তৃতীয়া। সবার আশা করি এই দিনটা খুব ভালো করে কেটেছে। এই ব্লগটা আস্তে আস্তে তো অলরেডি অক্ষয় তৃতীয়া চলে যাবে। অ্যান্ড যেহেতু পয়লা বৈশাখে দাদার দোকানে প্রচুর প্রচুর কাজ থাকে, তো সেরকম ভাবে কোথাও হালখাতা করতে যাওয়া হয় না। অ্যান্ড আজকে অক্ষয় তৃতীয়াতে প্রচুর দোকানে যাওয়ার আছে, কিছু কাছের মানুষের সাথে দেখা করার আছে, সেই সমস্ত জিনিসই আছে। তো চলো আর বেশি ব্লগের ইন্ট্রোটা না বাড়িয়ে আজকের ব্লগটা তোমরা দেখতে থাকো। I hope তোমাদের এই ব্লগটা দেখতে ভালো লাগবে। চলো let's start this blog. আমার চশমা হয়েছে, চশমা পরেই আমি ইন্ট্রো শুরু করে নিলাম, তার কারণ স্ক্রিন টাইম এত হয়ে গেছে এখন, তো চশমা একটা নিতেই হলো, প্রচন্ড প্রবলেম হচ্ছিল যার জন্য। এখন সবার আগে ব্রেকফাস্ট করবো। ব্রেকফাস্টে আজকে আছে হচ্ছে রুটি আর আলুর তরকারি, মা বানিয়ে এই জাস্ট দিয়ে গেল, সেটা এখন খাই।
मौसम मैंने देखा उसे उसकी नजर में।
আমাকে তুলতেই দেয় না। যা এটাই দিয়ে দেবো আমি। বাইরের ওয়েদারটা কিছুটা এইরকম, বৃষ্টিও পড়ছে, বৃষ্টি শুরু হয়ে গেছে। এখন বাজে হচ্ছে একটা, আর আমি কিছু কাজ ছিল সেসব সেরে এখন এলাম। এখন এসে রেডি হব, রেডি হয়ে যাবো হচ্ছে কাকার দোকানে আমি আর বাবা হালখাতা করতে। চলো রেডি হয়ে গেছি বাবা, চলো। এটা হচ্ছে আমার আউটফিট, লেট একদম পরেছি।
চলো প্যান্ট ভিজবে, প্যান্ট ভিজবে।
হ্যাঁ, আর তার মধ্যে আজকে বৃষ্টি হয়েছে, আমি বুঝিনি যে আমাদের বাড়ির এখান থেকেই জল জমে গেছে। আবার বৃষ্টিও পড়ছে এখন, এখানেই এখান থেকেই জল দেখো, এই একটু বৃষ্টি হলেই জল জমে যায় সব জায়গায়। চারিদিক পুরো বন্যা হয়ে গেছে আমাদের এখানে। এই তো কাকার দোকানে চলে এসেছি।
এখন যাবো ইসে অন্য করে, তারপরে যাবো কলকাতায়, তারপরে যাবো।
হাই বলো তো, চলে এসেছি। এত সুন্দর, কি সুন্দর চারিদিকে মিরর দেখো বাবা, একদম পারফেক্ট ছবি তোলার জন্য।
ব্যাগটা খুব ভালো হয়েছে। আসে নাই এখনো তারা, হ্যালো, এখনো ব্যাগ আসে নাই।
এখন আমি আর বাবা যাচ্ছি হচ্ছে কোন্নগরে আর একটা আঙ্কেলের দোকানে। তারপরে ওই দুটো হয়ে গেলে তারপর আমরা যাবো হচ্ছে বাড়ি। আর বৃষ্টিও পড়ছে এখন, আর আমরা এখন চলছি এইভাবে। চলে এসেছি। এই যে আলটিমেটলি this. বাড়ি ফিরে এসে একেবারে স্নান করে নিয়েছি। এবার আমি লাঞ্চ করব। লাঞ্চে আজকে আছে হচ্ছে, এখানে আছে হচ্ছে ভেন্ডি আলুর তরকারি, ভাত, আর এখানে মাছ রয়েছে, আর ওইখানে লেবু রয়েছে।
এবার এটা চটাপট করে খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপর আবার রেডি হতে আমার সময় লাগবে প্রচণ্ড, ওই জন্য আমি আগের থেকে এখন রেডি হই কোথাও বেরোনো থাকলে। অ্যান্ড বিকেলবেলা বেরোবো হচ্ছে আগে বউবাজার যাবো আঙ্কেলের দোকানে, তারপর ওখান থেকে যাবো হচ্ছে মামার বাড়িতে। মামার আজকে দোকানের ওপেনিং আছে, সেসব আমি সব কিছু দেখাবো তোমাদের। তো এখন আগে আজকে আমি ভেবেছি একদম বাঙালি আনা সাজ সাজবো, একদম লাল পাড় সাদা শাড়ি ওইভাবে ওই সেন্সে। তো আমি এই জন্য এগুলো একটু পিক করে রেখেছি। বাদ বাকি কেমন কি হয়েছে সেগুলো তো শর্টসে আপলোডেড থাকবে, সেগুলো চেক করতে ভুলো না একদম। তো চলো এবার রেডি হওয়া শুরু করি, রেডি হয়ে তারপরে একদম এসে ব্লগটা আবার কন্টিনিউ করছি। মেকআপ হয়ে গেছে আমার অলরেডি, আর একজন আমার ঘরে আছে, সেও এখন রেডি হচ্ছে। This is my final look. আমি জানি না কতটা কি লাগছে। আমরা বেরিয়ে গেছি এখন সাতটা মতো বাজে, আর তোমাদের তো বলাই হয়নি আজকে আমার মামার দোকানের ওপেনিং আছে, তো তাই জন্য দাদা কিছু ফুল টুল কিনে আনলো দেবে বলে, আর একটা গিফটও আছে। আর এই যে এটা হচ্ছে আমার গিফট। ফুল পছন্দ করে না এই মানুষটা, ও মাকে দেখাই, এই যে মা, এইদিকে বাবা, এই যে দাদা, আর এইটা হচ্ছে আমি। চলো এবার যাই। এবার এখন প্রথমে যাব হচ্ছে আঙ্কেলের দোকানে, আঙ্কেলের সাথে দেখা করে তারপর যাব হচ্ছে মামার বাড়ি। আমরা এখন চলে এসেছি হচ্ছে বউবাজারে। প্রথমে আঙ্কেলের দোকানে যাব। আটটা দেখো হলে বাবা দে। কি বলছো মা? হ্যাঁ সুন্দর সাজিয়েছে। এই যে আঙ্কেলের দোকানে চলে এসেছি। এ ভাই তুই একবার হ্যালো বল।
শুভ ধনতেরাস বল।
হ্যাঁ
তুই বল ধনতেরাস আজকে।
কি কি ভাবিস, কি দেখে চেক করিস? হ্যাঁ
একশো নব্বই।
রাত্রি।
অনেক রাতে কি করছিস?
আচ্ছা
অনেক রাতে কি করছিস?
এই যে আঙ্কেলের, হ্যাঁ
সাদা স্প্রাইট দেখেছিস? সাদা স্প্রাইট দেখেছিস? ওই দেখ সাদা স্প্রাইট।
আঙ্কেলের দোকানে হয়ে গেছে। এখন চা খাবো, চা খেয়ে তারপরে যাবো হচ্ছে মামার বাড়িতে।
কত হলো? কেন ওখানে গাড়ি রেখে দে, জানেন ওখানে সরু গলি।
আমরা চলে এসেছি মামা বাড়িতে, মানে মামার বাড়িতে এখন রাখতে হবে।
কোথায় রাখবি এখানে? ওই তো ওখানে চলো। আরে মামার বাড়ি গলিতেই তো রাখতে।
চলো আমরা চলে এসেছি এখন মামার দোকানে আমরা যাচ্ছি। আমি এখনো ঠিকঠাক ভাবেই আছি একদম পুরো। এখন বাজে হচ্ছে, দাঁড়াও কথা বলবো না, নেবো আমি ফুল টুল সব। এখন বাজে হচ্ছে নটা চল্লিশ।
দেখে বাইক দেখে
তো চলো যাওয়া যাক। বাইক আসেনি ভাই, মামা আগেই ধরে নিয়েছে।
এই যে নতুন দোকান খোলা হয়েছে।
কি খাচ্ছিস এখন?
আইসক্রিম খাচ্ছি, আইসক্রিম।
আইসক্রিম খাচ্ছিস?
মামি ওয়েট করেছিল আমার জন্য, আমি আসবো তারপরে আইসক্রিম খাবো।
ওই কেমন ছিল মামি রিয়াকশনটা কেমন ছিল আরেকবার একবার বলো। বউটা
ওদিকে ওদিকে তোল না, ভিডিও তুলছে।
এই আমাদের ভাই বোনের ছবি দিলে একটা। হ্যাঁ নিশ্চয়ই।
তো আমরা সবাই, এই যে মামি আর সর সর, আর একটা মামি কোথায় গেল? তুলেছি তো। মামা হ্যালো বলো, ওইদিকে এইদিকে তাকিয়ে বলো। বাবা কোথায়?
মামা ব্যবস্থা
আমরা এখন এই জল ঠেঙিয়ে যাচ্ছি। এই যে
যেভাবে যেভাবে যাচ্ছে ওইভাবে লাইন দিয়ে দিয়ে আমরা চলে যাবো।
সব দেখো এখানে, এই যে জল, ওইদিকে ড্রেন, সব। এটা খুল। আমরা ফাইনালি অতিক্রম করে চলে এসেছি মামা বাড়িতে। সবাই রেস্ট করছি। আজকে হেভি হেভি রাস্তা বানিয়ে দিয়েছে মানু মামা।
ভালো ক্যামেরা হলে ক্যামেরা নিয়ে নাও। মামার দোকান থেকে দোকান দাদা
এটা মানে ওই রাস্তাটা না বানালে আজকে সবাই আমরা ভিজতাম। তো কমপ্লিমেন্ট গোস টু মানু মামা। সবার হয়ে গেছে,
এত বড় বডিটা নিয়ে আসছি।
সব যুদ্ধ হয়ে গেছে। চলো বিরিয়ানি ফর ডিনার। আরেকজন অলরেডি শুরু করে দিয়েছে খাওয়া। মামা, আমরা এখানে চারজন, বাকি ওইখানে আছে সবাই। ভুক লাগি ভুক লাগি জোরো কি ভুক লাগি। এইভাবে দেখছিস তো?
তুই কিসে নিয়ে এসেছিস তোরা? কিসে এসেছিস?
আমরা বেরিয়ে গেছি এখন, এবার আমরা বাড়ির দিকে যাব, বাড়ির দিকে। তো চলো সবাই এখন হেঁটে হেঁটে, এরোপ্লেন যাচ্ছে মনে হয়। बदल गया है एंड इधर दूसरे कोई है, इधर भी दूसरी कोई है एंड इधर हम हैं, हम लोग। दादा दादा ফিট চেক।
এদিক দিয়ে নামিয়ে দিয়ে বেরিয়ে চলে যাবো আমরা।
আয় আয়।
তো ডাকঘরে হলে তো কিছু পাবে না, তোর থেকে ভালো এখান থেকে গিয়ে নামিয়ে দিয়ে আমরা বেরিয়ে যাবো।
আমরা বেরিয়ে গেছি মামা বাড়ি থেকে, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। তো বাড়িতে গিয়ে একেবারে ব্লগটাকে এন্ড করবো। হাই, ব্যাক টু বেসিক। আমি এন্ড করতে।
আমি ব্লগটাকে এন্ড করতেই ভুলে গেছি। রাত্রিবেলা, এত রাত্রিবেলা ফিরেছিলাম, আর মানে দুটো বেজে গেছিলো অলরেডি। এই বছর ফার্স্ট টাইম আমি এত জায়গায় গিয়ে হালখাতা করতে গেছি অ্যান্ড সবার সাথে দেখা হয়েছে। Overall I am so happy. And lastly আমি নতুন একটা লুক ক্রিয়েট করার চেষ্টা করেছি, আমি ছবিগুলো অ্যাটাচ করে দেবো পরপর পরপর। ঠিক আছে, ডিসেন্ট একটু নতুন কিছু ট্রাই করেছি নিজের সাথে। I think তোমাদেরও দেখতে হয়তো ভালো লেগেছে। অ্যান্ড পুরো ছবি ভিডিও যা দেখার সেগুলো আমি ইনস্টাগ্রামে দিয়েছি, আমার ইনস্টাগ্রামের হ্যান্ডেল Tunisha Mallick, তো সেটা একবার চেক করে নিও তোমরা। তোমাদের সাথে আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। টিল then সবাই ভালো থেকো, খুশি থেকো, আনন্দ থেকো, মজা থেকো। Tata, bye bye, see you next one, bye.